সময় কত দ্রুত চলে যায়, একটা একটা করে বছর কেটে যায়, কিন্তু কিছু কিছু মুহূর্ত থেকে যায় মনের গহীনে, যেমন ঈদের এই সময়। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা একটু স্পেশাল, ঈদুল আজহার আগের চাঁদ রাত আর পরের দিনের ঈদের আনন্দ পরিবারের সাথে কিভাবে কাটালাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে ঈদ আয়োজনে বাসায় কি কি আয়োজন করলাম, শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ির হাতে চালের রুটি সহ আরও কি কি খেলাম, সবকিছুই থাকছে আজকের ভিডিওটার মাধ্যমে। ঈদুল আজহার আগের দিন মানে আরাফার দিন যেহেতু সবাই রোজা রাখে, আমাদের বাসার সবাই রোজা রেখেছিল। আর আমি রোজার জন্য স্পেশাল এই ম্যাঙ্গো জুসটা বানিয়েছিলাম। এটা রেসিপি আমি নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি হচ্ছে আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এগুলো বানাইছিলাম, আর বাহির থেকে সিঙ্গারা, পুরি এগুলো কিনা হয়েছিল। তো যাই হোক, আমরা ইফতার করার পরেই হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়িতে চলে গিয়েছিলাম। আমাদের গরুটা কিনে ওখানেই রাখা হয়েছিল। তো আমরা শেষবারের জন্য গরুটা দেখলাম। পরের দিন সকালবেলা থেকে কিছু ক্লিপ নিলাম আর কি। ঈদের পরের দিন আমরা সকাল সকাল চলে গিয়েছিলাম ওই বাড়িতে। তো ওখানে যাওয়ার পরে হচ্ছে গিয়ে কোরবানিটা কমপ্লিট করার পরে আমরা বাসায় হচ্ছে গিয়ে বসে সবাই মিলে গল্প করছিলাম। আর ঈদের দিন সকালে সেমাই খাচ্ছিলাম, সেমাইটা খুবই মজা হয়েছিল। এছাড়াও ফিরনিও ছিল, ওইটার ভিডিও শ্যুট করা নেওয়া হয়নি। তো যাই হোক, তারপর তারা ভাইরা মিলে হচ্ছে গিয়ে গরু জবাই দেওয়ার পরে এখানে মাংস কাটাকাটির কাজ করছিল। তারা হচ্ছে গিয়ে একদিনের জন্য কষাই হয়ে গেছিলো। এই যে আমার জামাই কত কষ্ট করে গরুর মাংস রেডি করতেছে। তারপর হচ্ছে এই যে আমার দেবরেরা বসে হচ্ছে এগুলা ভাগ বাটোয়ারা করবে। এরপর আমরা মাংস বাসায় নিয়ে আসলাম, তারপরে যে ধোয়াধাই করতেছি, তারপর রান্নাটা বসিয়ে দিব। ঈদের দিনের রান্নাটা আমি আর পুরোটা আপনাদের সাথে শেয়ার করিনি। ওই দিন গরুর মাংস রান্না করছিলাম, কলিজা ভুনা করছিলাম, পোলাও রান্না করছিলাম, সব কিছু হচ্ছে গিয়ে আসলে দেখানো আমার পক্ষে পসিবল না, তাই আমি যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের জন্য শেয়ার করতেছি। এই তো রান্নাবান্না শেষ করে আমরা সবাই মিলে খেতে বসছিলাম। তো খাবারটা অনেক বেশি মজা হয়েছিল। আর ঈদের দিন সবার বাসায় এই ধরনের আইটেম থাকে। আমাদের ছিল ভাত সাথে পোলাও, কিন্তু আমার ভাত দিয়ে গরু মাংস খেতে ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। পরের দিন আবার আমার শাশুড়ি আমাদেরকে দাওয়াত দিচ্ছিল চালের রুটি খাওয়ার। আমি হচ্ছে ফেসবুকে চালের রুটি দেখে বলতেছিলাম যে চালের রুটি খেতে অনেক ইচ্ছে করতেছে। তো এই তো আমার শাশুড়ি চালের রুটি বানাইতেছে। ঘরে ঢুকেই আমি দেখলাম আমার শাশুড়ি রুটি বানাচ্ছে, ভাবলাম একটু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে নেই। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন উনি হচ্ছে গিয়ে ভেজা চালের গুঁড়ি দিয়ে হচ্ছে রুটি বানাইতেছে। আসলে ভেজা চালের গুঁড়ি দিয়ে নাকি রুটি অনেক বেশি ভালো হয়, অত রুটি ফেটে যায় না। অনেকের দেখবেন রুটি ফেটে যায়, কিন্তু ওনার রুটিগুলো কিন্তু অনেক সুন্দর আর সফট আর নরম হয়েছিল, আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, আমরা এখন হচ্ছে রুটি খাবো। রুটি খাওয়ার জন্য আমাদের সাথে আছে গরুর মাংস, আগের দিন যেটা রান্না করে রাখছিল আর কি ঈদের দিন। তারপর আজকে আবার তিনি হচ্ছে গিয়ে নেহারি রান্না করছে। আমিও বাসায় নেহারি রান্না করব, তবে আমরা ঈদের আরও কয়েকদিন পরে নেহারি রান্না করি, যেহেতু আমরা যাব তাই হচ্ছে তিনি আগে আগেই নেহারিটা রান্না করে ফেলছিল। আর এই তো আমরা সবাই মিলে এখন খেতে বসেছি, আর খাবারটা অনেক বেশি মজা হয়েছিল। আসলে এইটাই হচ্ছে কি ঈদের আনন্দ, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা, ঘোরাফেরা করা। তো নেক্সট ব্লগে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের তৃতীয় দিন আমরা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো ওইটা দেখার জন্য হলেও অবশ্যই অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে রাখবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাইকে ঈদ মোবারক। আর আপনারা কীভাবে ঈদটা সেলিব্রেট করলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।
Yeah.
Bailando contigo, let's go. Know your body's got a rhythm I can't ignore. When you move.